শোনো ভাই, আমার ননদটা এমনই, বিয়ের আগে আমাকে অনেক জ্বালিয়েছে, এখন তোমার সংসারে এসে তোমাকে জ্বালাচ্ছে। আমার বড় ভাবি যখন আমার স্বামীকে কথাগুলো বলছিল তখন আমি রান্নাঘর থেকে নিজের রুমের দিকে যাচ্ছিলাম। আমার স্বামী কিংবা আমার ভাবি কেউই আমাকে খেয়াল করেনি। ভাবি আবার বলল, এই কারণেই তো ওকে বিয়ে দিতে আমাদের অনেক কষ্ট হয়েছে, কারণ পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই বেশি আর কম ওর সম্পর্কে জানতো, তাই কেউ সহজে ওর বিয়ের সম্বন্ধ আনতো না। আমার বড় ভাবি আমার স্বামীকে কথাগুলো বলছে আর আমার স্বামী মন্ত্রমুগ্ধের মতো ওনার কথাগুলো শুনছে। আমার আর সাকিবের মধ্যে বিয়ের 2 বছরের মধ্যেই এই প্রথম ঝগড়া হয়েছে। মাঝে মধ্যে ছোটখাটো ঝগড়া হতো, কিন্তু এবারের ঝগড়াটা তুলনামূলক একটু বেশি ছিল। তাই ভাই এবং ভাবিকে আসতে বলেছি সাকিবকে একটু বোঝানোর জন্য, কিন্তু ভাবি সাকিবকে বোঝাতে এসে উল্টো আমার বিরুদ্ধে বলছে। আমার পায়ের রক্ত যেন মাথায় উঠে যাচ্ছে। ভাবি আবার বলল, কি করবে ভাই, একটু সহ্য করে নাও, এত বছর আমি সহ্য করেছি, এখন না হয় তুমি সহ্য করো। মা মরা মেয়ে, মায়ের আদর ভালোবাসা পাইনি, কিন্তু আমি বুক ভরা ভালোবাসা দিতে চেয়েছি। বরাবরই ভাবি হিসাবে তুচ্ছ তাচ্ছিল্য করেছে। বিয়ে যেহেতু করে ফেলেছো, এখন কিছুই করার নেই। আমি আর ওখানে দাঁড়িয়ে থাকতে পারলাম না, নিজের রুমের দিকে চলে আসলাম। রুমে এসে খাটের উপর বসে কাঁদতে লাগলাম। মনে মনে ভাবলাম, এই ভাবিকে নিজের মায়ের মতো সম্মান করতাম, অথচ সেই ভাবি কখনোই আমাকে নিজের বোনের মতো দেখেনি, বরাবরই আমাকে কষ্ট দিয়ে গেছে। ভাবি কখনো চাইনি কোনো ভালো পরিবারে আমার বিয়ে হোক। একদিন আমাকে দেখার জন্য অনেক ভালো একটা পরিবার থেকে সম্বন্ধ আসে। সেদিন ভাইয়া আমাকে নিয়ে ড্রয়িং রুমে ওদের সামনে বসেছিল। আমাকে দেখতে এসেছিল ছেলে এবং ছেলের বড় ভাবি। ছেলের বড় ভাবি আমাকে দেখে বলল, মাশাল্লাহ, মেয়ে আমাদের পছন্দ হয়েছে। আমার বড় ভাই বলল, আপা, মেয়ে আপনার পছন্দ হলে হবে না, আপনার দেবরের পছন্দেরও তো একটা বিষয় আছে। ভাবি বলল, আমার শ্বশুরবাড়ির সবাই থাকে বিদেশে, আমার শাশুড়ি বেঁচে নেই, তাই আমার শ্বশুর এবং স্বামী আমার কথাকে কখনো অবমূল্যায়ন করে না। এমনকি আমার দেবর সাইফুলও আমার কথার বাহিরে যায় না। আমি যেখানে কথা দিয়েছি সেখানে অবশ্যই ও না করবে না। কি বলো সাইফুল? তখন পাত্র সাইফুল বলল, হ্যাঁ ভাবিজান, আমার ভাবির পছন্দই আমার পছন্দ। তখন আমার ভাইয়া বলল, তাহলে তো আর কোনো কথা নেই, আপনারা বসুন, আমি ওর ভাবিকে আপনাদের জন্য চা নাস্তার ব্যবস্থা করাচ্ছি বলেই আমার ভাইয়া চলে গিয়েছিল। তখন ওই ভাবি বলল, তোমরা দুজন বসে একটু গল্পগুজব করো, আমি একটু বাথরুম থেকে আসি বলেই ছেলের ভাবি যখন আমাদের বাথরুমের দিকে চলে গেল, ভাবি বাথরুমের সামনে আসতেই আমার ভাবি এসে বলল, এই যে ভাবি, একটু দাঁড়ান। আমার ভাবির ডাক শুনে পাত্রের ভাবি দাঁড়ালো। পাত্রের ভাবি বলল, কিছু বলবেন বোন? আপনাকে একটা কথা বলি, আমি তো আর সব কথা ওদের সামনে বলতে পারছি না। আপনাকে আর আপনার দেবরকে দেখে আমার মায়া লেগে গেল। যেহেতু ভবিষ্যতে আমাদের সাথে আপনাদের একটা সম্পর্ক হচ্ছে, তাই আমি আগে ভাগে একটু বলে রাখি। ভাবি বলল, কি বলবেন বলুন? আমার ননদের অনেক গুণের ভেতরে কয়েকটা দোষও আছে, এখন যদি এগুলো না বলি তাহলে বিয়ের পরে আপনি আমাকে দোষারোপ করতে পারেন। বলেই ভাবি আমার সম্পর্কে অনেক আজে বাজে বিষয় ছেলের ভাবিকে বলতে লাগলো।
ভাবি ইনিয়ে বিনিয়ে সব কথা বলল। সব কথা শোনার পর পাত্রের ভাবি বাথরুমে যাওয়ার কথা ভুলেই গেল। উনি আর বাথরুমে না গিয়ে সোজা ড্রয়িং রুমের দিকে চলে গেল। ড্রয়িং রুমে এসে ছেলের ভাবি আমার উদ্দেশ্যে বলল, বোন তুমি একটু রুমের ভেতরে চলে যাও, আমার দেবরের সাথে আমার কিছু জরুরি কথা আছে। শেষ পর্যন্ত আমি ড্রয়িং রুম থেকে চলে আসলাম। ছেলের ভাবি বলল, চল সাইফুল, এ বিয়ে হবে না। কেন ভাবি? মেয়ে দেখতে যতটাই সুন্দর হোক তার ভেতর অনেক দোষ আছে। তুমি আবার হঠাৎ করে কি দোষ খুঁজে পেলে? আমি খুঁজে পাইনি, আমাকে খুঁজে বের করে দিয়েছে। কে বের করে দিয়েছে? ভাবি বলল, মেয়ের আপন ভাবি স্বয়ং নিজে। মেয়ের ভাবি মেয়ের নামে বদনাম করেছে। বদনাম হবে কেন? নিশ্চয়ই মেয়ের ভাবি আমাদের ভালো চাই বলে বিয়ের আগে সমস্ত কথা খুলে বলেছে। এই সমাজে এমন ভালো মহিলা কজন আছে? সবাই তো পাত্রীর দোষ গোপন করে যেন তেন ভাবেই পাত্রের গলায় ঝুলিয়ে দিতে পারলেই বাঁচে। আল্লাহ আমাদের সহায় ছিল বলে মেয়ের ভাবি আমাদেরকে সব কথা বলে দিয়েছে। কি কথা বলেছে ভাবি? সব কথা বাসায় গিয়ে বলবো, এখন চল। বলে উনি ওনার দেবরের হাত ধরে যখন ড্রয়িং রুম থেকে বের হয়ে যাচ্ছিল, তখন আমার বড় ভাই নাস্তার ট্রে হাতে নিয়ে ড্রয়িং রুমে ঢুকছিল। পাত্রের ভাবি বলল, ভাই আমরা নাস্তা করব না, আর এই বিয়েও হবে না। বলেই ওনারা সুরসুর করে চলে গেল। আমার ভাই অবাক হয়ে ওদের যাওয়ার পানে তাকিয়ে রইল। সেদিনও এভাবে ভাবি আমার বিয়েটা ভেঙে দিয়েছিল। আর আজ ভাবি আমার আর সাকিবের গ্যাঞ্জাম মেটাতে এসে সাকিবকে এসব বলছে। আমি যখন রুমে বসে কাঁদছিলাম তখন রুম থেকে উকি দিয়ে দেখি ভাবি সাকিবকে আমার সাতকাহন বোঝাচ্ছে। এক পর্যায়ে গিয়ে ভাবি বলল, ড্রয়িং রুমে তোমার ভাই বসে আছে, দেখো আমি এসব বিষয় যে তোমার সাথে শেয়ার করেছি এটা যেন ভুল করে ওরা জানতে না পারে, কারণ আমার ননদকে বিয়ের পর থেকেই তোমাকে কেমন জানি আমি আপন ভেবে ফেলেছি, আপন ভেবে কথাগুলো বলেছি। তুমি যতটুকু পারো ওর সাথে মানিয়ে নিও। আমি এখন বাথরুমে যাই, তোমার ভাই যদি আবার জিজ্ঞাসা করে আমার সাথে এতক্ষণ কি কথা বলেছো, তুমি বলবো অন্য বিষয় নিয়ে আলোচনা করেছি। বলেই ভাবি বাথরুমের দিকে চলে গেল। আর সাকিব ড্রয়িং রুমে ভাইয়ার দিকে গেল। সাকিব যখন ড্রয়িং রুমে আসলো তখন ভাইয়া সাকিবের উদ্দেশ্যে বলল, সাকিব আমি জানি আমার বোনটা একটু রকচটা টাইপের, কিন্তু কি করবে ভাই, আমার মা বাবা হারা বোন, কারো আদর ভালোবাসা তেমন পাইনি। আমার সংসারেও যে ভাবির হাতেও খুব সুখের ছিল তা কিন্তু নয়। যদি পারো ওকে ক্ষমা করে দিয়ে কাছে টেনে নিও। আমি ওর বড় ভাই হিসাবে ওর পক্ষ হয়ে তোমার কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছি। সাথে সাথে সাকিব ভাইয়ার হাত ধরে বলল, প্লিজ ভাইয়া আপনি আমাকে আর অপরাধী করবেন না, আমার ভুল আমি বুঝতে পেরেছি। সেদিন ইভার সাথে অতটা রাগারাগি করা আমার উচিত হয়নি। আচ্ছা সাকিব, তোমরা যখন তোমাদের ভুল বুঝতে পেরেছো তাহলে আমি আর তোমার ভাবি একটু পরেই বের হব। সাকিব বলল, এসেছেন যখন আজকের রাতটা থেকে যান, কাল সকালে চলে যাবেন। আপনি বসুন ভাইয়া, আমি একটু আসি। বলেই সাকিব আমার রুমের উদ্দেশ্যে চলে আসলো। আমি যখন নিজের রুমে বসে বসে কথাগুলো ভাবছিলাম, এমন সময় দেখলাম সাকিব আমার সামনে এসে দাঁড়ালো। আমি তাকে দেখে দুচোখ মুছতে লাগলাম। গত দুদিন সাকিব আমার সাথে কোনো কথা বলেনি, এমনকি আমার মুখোমুখিও দাঁড়ায়নি। এখন সে আমার সামনে এসে বসলো। আমার কাঁধে হাত রাখতেই আমি হু হু করে কেঁদে উঠলাম। সে আমাকে বুকে টেনে নিল। আমি ভেবেছিলাম ভাবির কথা শুনে সে হয়তোবা আমাকে খুব বেশি অ্যাভয়েড করবে, এ কদিনের দোষসহ সমস্ত দোষ আমার ঘাড়ে চাপিয়ে দিবে। কিন্তু সে আমাকে অবাক করে দিয়ে বুকে টেনে নিল, চোখের জল মুছে দিয়ে বলল, কেঁদো না, দাম্পত্য জীবনে ঝগড়াঝাটি থাকবে। এ কদিন হয়তো আমি অভিমান করে তোমার সাথে ঘুমোইনি। তুমি কি পারতে না যেখানে আমি শুয়েছিলাম সেখানে গিয়ে আমার পাশে শুয়ে পড়তে? একটা কথা মনে রাখবে, যখন আমার মাথা গরম হয়ে যাবে তখন তুমি একটু নম্র আর শান্ত হয়ে চুপ করে থাকবে। যতই আমার দোষ হোক তবু তুমি পরিস্থিতি সামাল দিতে কিছুক্ষণ চুপচাপ থাকবে। একটা সময় গিয়ে আমার মাথা ঠান্ডা হবে, তখন না হয় আমার ভুলটা আমাকে ধরিয়ে দিও। কিন্তু যখন আমি তোমার উপর রেগে যাই তখন যদি তুমিও আমার উপর রেগে যাও তাহলে পরিস্থিতি কখনোই শান্ত হবে না। তাই দাম্পত্য জীবনে প্রতিটি স্বামী স্ত্রীর উচিত একজন রেগে গেলে অন্যজন শান্ত হয়ে যাওয়া। একজন আদর্শ স্ত্রী কখনোই স্বামীর মুখে মুখে তর্ক করে না, যতই স্বামীর অপরাধ হোক। সে যদি মুখে মুখে তর্ক না করে, স্বামীর মন মেজাজ শান্ত হলে তখন স্বামীর ভুলটা স্বামীকে দেখিয়ে দেওয়া যায়। আশা করি তখন প্রত্যেকটা স্বামী তার ভুলের জন্য অনুশোচনা করবে। কিংবা কখনো যদি স্ত্রী রেগে যায় তখন তার সাথে তর্কে না জড়িয়ে পরিস্থিতি সামাল দিতে স্বামী যদি চুপ করে থাকে কিংবা স্ত্রীর সামনে থেকে সরে যায় তাহলে কখনোই দাম্পত্য জীবনে ঝগড়াঝাটি হয় না, যেটার কোনোটি তুমি কিংবা আমি করিনি। সেদিন আমার ভুল ছিল, তাই আমি সরি। তোমার ভুল ভাঙানোর চেষ্টা করিনি বলে আমিও সরি। আচ্ছা, তুমি কি ভাবির কথায় রাগ করেছো? সাকিব বুঝতে পেরেছে আমি যে পর্দার আড়াল থেকে ভাবির সব কথা শুনেছি, তাই সাকিব একটা হাসি দিয়ে বলল, এ সংসারে মেয়েদের শত্রু হচ্ছে মেয়েরা। ভাবি কখনোই তোমাকে নিজের বোন মনে করেনি, বরাবরই তোমার দোষ ধরে গেছে। আর তুমিও কখনো ভাবিকে নিজের আপন বড় বোন মনে করনি। যদি করতে তাহলে ভাবি হাজার দোষ করলেও তুমি তাকে ক্ষমা করে দিয়ে আপন বোনের মতো শ্রদ্ধা করতে, তাহলে হয়তো ভাবি আর তোমার পেছনে এভাবে লেগে থাকতো না। তাই বলছি, এই পৃথিবীতে মেয়েদের শত্রু মেয়েরাই। হ্যালো ভিউয়ার্স, আপনারাও কি তাই মনে করেন? গল্পটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানান। আর গল্পটি যদি আপনার জীবনের সাথে মিলে যায় তাহলে সেটাও লিখে জানান। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।